নমস্কার সকলকে, আবারও আমাদের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন, সবাই সুস্থ আছেন। সবাইকে ভালো থাকা দরকার, তাই না? যাই হোক, আজকে যেটা কালেকশন দেখাবো, আজকে কাঞ্জিবরমের উপরে দেখাবো। অনেকের রিকোয়েস্ট ছিল, আমাকে অনেকে মেসেজ করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে কাঞ্জিবরম দেখান ম্যাম। অনেকে বলছে দিদি কাঞ্জিবরম দেখাও, কাঞ্জিবরমের একটা লাইভ করো। আমি লাইভ করছি না, আমি ছোট্ট ছোট্ট ভিডিও পোস্ট করে দিচ্ছি, সবাই একটু দেখে নিও। আর যে যেখান থেকে দেখবে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক ফলো শেয়ার সবার কাছ থেকে চাই, ঠিক আছে? আমাদের শপের লোকেশন, আজকে আমি ভিডিওতে রয়েছি শপ থেকে। আমাদের শপের লোকেশন Raiganj, Siliguri more, sudarshanpur. সবাইকে অনেক অনেক welcome, সাদর আমন্ত্রণ রইল। আমাদের শপে এসে আপনারা ভিজিট করুন, আশা করছি ভালো লাগবে কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, যেটা দেখাবো পিওর কাঞ্জিবরমের উপরে দেখাবো। আপনারা জানেন কাঞ্জিবরমের কি ডিমান্ড আছে, অনেকগুলো কালার আছে। কালার কয়টা? 4 5 6, 6টা কালার আছে। আমি যেটা পরে রয়েছি সেটা ময়ূরকণ্ঠী কালারের উপরে যাচ্ছে। আর একটা খুলে দেখাই, এই যাচ্ছে শাড়ি। এই শাড়িটার আঁচল পোষণটা দেখে নাও। এই যাচ্ছে আঁচলটা, আঁচলটাতে সুন্দর সুন্দর এরকম লটকান দেওয়া আছে, এই যে সুন্দর সুন্দর লটকান দেওয়া আছে। গোটা শাড়িটাতেই কিন্তু জারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আর তোমরা পিছনটা দেখে নাও, পিছনটা কিন্তু মানে অপোজিট সাইড কিন্তু টোটালটা কিন্তু ইন্টারলক করা আছে, ঠিক আছে? দামি শাড়িতে কিন্তু টোটাল সবগুলোতে কিন্তু ইন্টারলক করা থাকে। প্রত্যেকটা সুতোর কাজ খুবই সুন্দর, মনে হবে যে এটা প্রিন্টেড, কিন্তু প্রিন্টেড না, এটা কিন্তু গোল্ডেন জারি করা আছে, ঠিক আছে? এই যাচ্ছে শাড়ির লুকটা। নেক্সট কালার এটা যাচ্ছে, এটা কি বলবো, মানে লাইক এটা বটল গ্রিনও না, একটা তুতে কালারের মতন, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা। ये जा रहा है साड़ी का पटली पोर्शन। শাড়িটা কিন্তু শাড়ি কা মানে মতলব শাড়িটা যাচ্ছে 14 হাতের, ঠিক আছে? ব্লাউজ পিস বাদ দিয়ে কিন্তু 14 হাত, বোঝা গেছে? আর এই যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটাতে এরকম স্লিভে বর্ডার দেওয়া থাকবে, এরকম। ব্লাউজ পিসটা খুবই সফট, মানে কি শাড়িটাই সফট, ঠিক আছে? এই যাচ্ছে শাড়ি, আমি দেখিয়ে দিই, জাস্ট কোয়ালিটিটা দেখে নাও। এই যাচ্ছে শাড়ি, হ্যাঁ। আর একটুখানি ক্যামেরাটা ক্লোজ করতে বলবো, এখানে একটু দেখাও, জাস্ট একটুখানি টোনটা দেখিয়ে দিই। এই দেখো শাড়ির টোন, জাস্ট অসাধারণ। এই যাচ্ছে শাড়ি, একটা শাড়ি পরে গেল, আচ্ছা এটা সরিয়ে দিলাম। আচ্ছা, প্রাইসটা বলে দিই, এটার প্রাইস পিওর কাঞ্জিভরমের উপরে যাচ্ছে 4450, প্রাইস যাচ্ছে 4450, ঠিক আছে? যারা যারা লাইক শেয়ার ফলো করবে অনলি তাদের জন্য, না হলে কিন্তু এটা 5000 দিয়ে কিনতে হবে। এই শাড়ির এই যাচ্ছে নেক্সট কালার, শুধু কালারটা দেখিয়ে দিই, প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম যাচ্ছে। এটা রেডের উপরে যাচ্ছে, এই যাচ্ছে শাড়িটা। যারা ব্রাইডাল মনে করছো, অনেক ব্রাইডালও কিন্তু কাঞ্জিভরম পরে এখন, রিসেপশনে পরে অনেকেই নিয়ে গেছে। এটা অরেঞ্জ না, এটা রেড কালার। আচ্ছা, ক্যামেরাতে কিন্তু হালকা অরেঞ্জ মনে হচ্ছে হয়তো, আমি ঠিক বলতে পারছি না, ক্যামেরা ব্যাক ক্যামেরা দিয়ে হচ্ছে তো, তোমরা একটু এ করে নিও। এটা হচ্ছে রেড কালারের উপরে যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা দেখে নাও, এই যাচ্ছে শাড়ি। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর, ভীষণ পিওর কাঞ্জিভরমের উপরে যাচ্ছে। তোমরা সবাই জানো কাঞ্জিভরমের কত দাম, ঠিক আছে। আরও একটা কাঞ্জিভরম হয়, ওটাতে 1 গ্রাম সোনা থাকে, কিন্তু সোনার 1 গ্রাম সোনা দিয়ে তৈরি হয়, জানো তোমরা, আশা করছি যারা যারা চেনো। ওটা প্রচন্ড কস্টলি। আরও একটা মিডিলে একটা পাওয়া যায় কাঞ্জিভরম, মানে অনেকগুলো ভ্যারাইটি হয়, সবাই জানো। 7,000-এর মধ্যে আসে কাঞ্জিভরম, 7,000 8,000-এর মধ্যে, 13,000-এর মধ্যে আসে, 13,000 14,000। আবার যেটাতে বললাম 1 গ্রাম গোল্ড থাকে, সেটার দাম কিন্তু 50,000-এর উপরে চলে যাবে, 50,000-এর উপরে চলে যায় ওটা। তো সবার ওটা পসিবল না নেওয়া। আবার কাঞ্জিভরম 1500 1800 টাকা দামেরও আছে, ওটার কোয়ালিটিটা অন্যরকম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কালার যাচ্ছে পিঙ্কের উপরে। প্রত্যেকটাতে কিন্তু ডুয়াল টোন আছে, আগেই বলে দেই, প্রত্যেকটাতে ডুয়াল টোন আছে, আমি সবগুলো খুলছি না। এই যাচ্ছে শাড়ি, এই যাচ্ছে নেক্সট কালার, এটা যাচ্ছে পিঙ্কের উপর, ঠিক আছে। এই যাচ্ছে পিঙ্কের উপরে, এটা কিন্তু পিঙ্কের উপরে। আগেই বলে দিই, ক্যামেরার রেগুলেশনের জন্য কিন্তু একটু কালারটা এদিক ওদিক দেখাতে পারে 19-20, কিন্তু এটা পিঙ্কের উপরে যাচ্ছে, ঠিক আছে। সরিয়ে দিলাম। প্রাইস যাচ্ছে, যারা শেয়ার করবে তাদের জন্য 4450, 4450। Price will be 4450। এই যাচ্ছে নেক্সট কালার, একদম ব্লুর উপরে, একদম নেভি ব্লুর উপরে যাচ্ছে। এই যাচ্ছে কালারটা, খুবই সুন্দর। গোটা শাড়িটাতে কিন্তু এরকম জারি ওয়ার্ক করা আছে, গোল্ডেন জারি, সিলভার, গোল্ডেন আর সিলভার জারিও কিন্তু করা আছে শাড়িটাতে। গোল্ডেন সিলভার দুটোই কিন্তু কাজ আছে, গোল্ডেন আছে সিলভার আছে, মানে ম্যাচিং করে করা আছে। প্রত্যেকটা শাড়িতে গোল্ডেন অ্যান্ড সিলভারের জারি ওয়ার্ক করা আছে। আরেকটা কালার দেখাই, কালারটা। আচ্ছা, এই যাচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, এটাও কিন্তু ডুয়াল টোনের উপরে যাচ্ছে, এটাও কিন্তু পিঙ্কের উপরে যাচ্ছে। আচ্ছা, আগেরটা যেটা দেখালাম সেটা একটু অরেঞ্জের মধ্যে আছে, এটা কিন্তু পিঙ্কের মধ্যে আছে, ঠিক আছে। এটা পিঙ্ক আর রেডের মধ্যে ডুয়াল টোন আছে। ক্যামেরাতে আসছে কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ডুয়াল টোন আছে। আচ্ছা, আমাদের প্রচুর আরো কাঞ্জিভরম রয়েছে, আস্তে আস্তে সবগুলোরই একটা করে ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা এখানেই শেষ হলো। আমার শাড়িটাও দেখে নাও, এটা যদি কারো পছন্দ থাকে এটাও বুকিং করতে পারো। প্রাইস will be 4450, ঠিক আছে। Price will be 4450 only. And যারা যারা মনে করছো আমাদের শপে এসে ভিজিট করবে, অবশ্যই সবাইকে অনেক অনেক welcome. নমস্কার।